কখনো দেখেছেন একজন ডান্সারের 10 জন বডিগার্ড, যেখানে 8 জন ছেলে এবং 2 জন মেয়ে? যার কথা বলছিলাম তার নাম হচ্ছে গৌরী নাগৌরী। তিনি ভারতীয় এমন এক ডান্সার, তাকে সিকিউরিটি দেওয়ার জন্য অল টাইম প্রায় 8 থেকে 10 জন বডিগার্ড থাকে। এই ডান্সার এক সময় রাস্তাঘাট এমনকি হাটবাজারে ডান্স করত, কিন্তু তার জীবনে এমন এক ধরনের মাইলস্টোন হয়েছে যা জানলে আপনার চোখ কপালে উঠবে। এমনকি সালমান খানের সঙ্গেও তাকে শো করতে দেখা গিয়েছে, তাও বিগ বসে। তাহলে চিন্তা করে দেখুন এটা কোন লেভেলের ডান্সার। আর তিনি হরিয়ানার অন্যতম একজন ডান্সার, যিনি কিনা লে ফুটলে গানে ভাইরাল হয়েছিল, তাও 2018 সালের দিকে। তারপর বর্তমানে তার ফ্যানের সংখ্যাও বাড়ছে, এমনকি তার ইনকামও বাড়ছে। তার একজন বডিগার্ডের বেতন প্রায় 50 থেকে 60 হাজার টাকার মতো। তিনি রাজস্থানের নৃত্যশিল্পী, কিন্তু বর্তমান সময়ে গৌরী নাগরি যথেষ্ট পরিচিত মুখ হয়ে উঠেছেন। প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়াতে তার এই ধরনের ভিডিও আপনি একবার না একবার অবশ্যই দেখেছেন। এছাড়া সোশ্যাল মিডিয়ায় তার এই ভিডিওগুলি এত পরিমাণ ভাইরাল হয় তা বলার বাইরে। মূলত 2019 সালে 18ই মার্চ আর মিউজিক নামের একটি ইউটিউব চ্যানেল থেকে নেট দুনিয়ায় ভাইরাল হয়েছিল তার ডান্স ভিডিও। তিনি একজন মুসলিম, কিন্তু মুসলিম হওয়া সত্ত্বেও তার এই অবস্থা দেখে মোটেও আপনি চিন্তা করবেন না, কারণ একসময় মুসলিম পরিবারে জন্মগ্রহণ করলেও টাকার খাতিরে তিনি তার ধর্মটাকে চেঞ্জ করে নিয়েছেন বলে জানা যায়। তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে ভিতরে ঢুকলে আপনি অনেক ধরনের ডান্স দেখতে পাবেন। এমনকি Bollywood ছবি কিউকি মে কভি ছুটি নেই বলতা, সোনাম সোনামের মতো গানেও ডান্স করেছেন। তবে একসময় যার পরিবার চালাতে খুবই কষ্ট হতো, সে এখন কোটি কোটি টাকার মালিক। এমনকি যে ধরনের লেহেঙ্গা পরে থাকে তার দামও প্রায় লাখ টাকার কাছাকাছি। একসময় দেখা যেত বাজারে কিংবা দর্শকদের পেছনে ঠুমকা লাগাতো। এরপর আস্তে আস্তে তিনি আজ এই পর্যন্ত চলে এসেছে যে তাকে সিকিউরিটি দেওয়ার জন্য প্রায় 10 জনের মতো বডিগার্ড রেখেছেন। এমনকি প্রত্যেকটা ভাইরাল ভিডিওতে তার এই ধরনের বডিগার্ডগুলোকে দেখা যায়। তিনি কিন্তু বেশ ভালোই কোমর দোলাতে পারেন, যাকে বলা হয় ঠুমকা। এখন এই সম্পর্কে আপনাকে একটু বলি। সে রাজস্থানে জন্মগ্রহণ করেছিলেন। সেখানে তিনি দেখলেন তার পরিবার চালানোর জন্য তাকে আয় করতে হবে, আর তিনি ছোটবেলা থেকে খুব ভালো মতো নাচতে পারতেন। আর নাচকে কাজে লাগিয়ে তিনি বাজারঘাটে নাচতে শুরু করেন। এভাবে করতে করতে একসময় 2018 সালে লে ফুটলে গানে সারা দুনিয়াব্যাপী ভাইরাল হয়ে যায়। তখন থেকে উত্থান হয় নাগরিক। বর্তমানে তাকে একটা শো করতে কমপক্ষে 10 লক্ষ টাকার উপরে অ্যাডভান্স বুকিং করা লাগে।